ओ तेरे संग यारा खुश रंग बहारा।
একদিকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী ক্রিস্টিন অ্যান ওভারমায়ার, অন্যদিকে রয়েছে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। এই দুইজনের মধ্যে কে বেশি শিক্ষিত, কার বর্তমান অবস্থা কেমন, সেই সম্পর্কে জানতে চলেছি আজকের এই ভিডিওতে। প্রথমেই আসি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলের কাছে। তিনি ছিলেন একজন বাংলাদেশি আইসিটি পরামর্শক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। জয় দুই হাজার দুই সালের ছাব্বিশে অক্টোবর মার্কিন নাগরিক ক্রিস্টিন অ্যান ওভারমায়ারকে বিয়ে করেন। এই দম্পতির ঘরে সোফিয়া ওয়াজেদ নামে এক কন্যা সন্তান রয়েছে। জয়ের মেয়ে সোফিয়া ওয়াজেদের বর্তমান বয়স বারো বছর। ক্রিস্টিন মূলত একজন মার্কিন নাগরিক। জয়কে বিয়ে করার পরেই পুত্রবধূ হিসেবে পদবি পেয়ে যান ওয়াজেদ। অপরদিকে সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী উনিশশো সত্তর সালের সাতই অক্টোবর আমেরিকায় জন্মগ্রহণ করেন। সে হিসাব অনুযায়ী তার বর্তমান বয়স চুয়ান্ন বছর। সজীব ওয়াজেদ জয়ের জন্ম উনিশশো একাত্তর সালের সাতাশে জুলাই, অর্থাৎ জয়ের থেকে তার স্ত্রী এক বছরের বড়। জানা যায় Sajeeb Wazed Joy the University of টেক্সাসে পড়ার সময় পরিচয় হয়েছিল ক্রিস্টিনের সঙ্গে। এরপর বন্ধুত্ব, একসময় সেই বন্ধুত্ব ভালোবাসায় রূপ নেয়। এই ভালোবাসা দুই হাজার দুই সালের ছাব্বিশে অক্টোবর বিয়েতে রূপান্তরিত হয়। তবে এই বিষয়ে একটি বিতর্ক রয়েছে। অনেকের মতে সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী একজন ইহুদি। তবে বিষয়টি মানতে নারাজ জয়ের মা শেখ হাসিনা। এ বিষয়টি তিনি পরিষ্কার করেন সংসদে কথা বলার সময়। পুত্রবধূকে নিয়ে শেখ হাসিনা বলেছিলেন, জয়ের স্ত্রী ক্রিশ্চিন ইহুদি নয়, খ্রিস্টান। আর খ্রিস্টান তো আমাদের ধর্মেরই একটি অংশ।
আমার ছেলের বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান, খ্রিস্টান আমাদের আহলে কিতাব।
তবে দুঃখের ব্যাপার, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সজীব ওয়াজেদ জয় নিশ্চিত করেন যে তিনি এবং ক্রিস্টিন ওভারমায়ার এখন আর বিবাহিত নন। তারা প্রায় তিন বছর আগে আলাদা হয়ে যান এবং এখন তাদের বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হয়েছে। এবার আসি তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমানের কাছে। ডক্টর জোবাইদা রহমান নিজের মেধা ও কর্মদক্ষতার মাধ্যমে বিশ্বের পঞ্চান্নটি দেশের মধ্যে সেরা চিকিৎসকের স্বীকৃতি পেয়েছেন। শিক্ষা জীবনে ডক্টর জোবাইদা রহমান কখনো দ্বিতীয় হননি, না দেশে না বিদেশে। ঢাকা মেডিকেল কলেজের ইতিহাসে সর্বোচ্চ মার্কস পেয়ে এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন Zubaida Rahman. Zubaida Imperial College of London থেকে মেডিসিন বিভাগে পড়াশোনা করে রেকর্ড নম্বর ও স্বর্ণপদক নিয়ে এমএসসি করেছেন। তিনি চিকিৎসকদের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে উনিশশো পঁচানব্বই সালে চিকিৎসক হিসেবে প্রজাতন্ত্রের চাকরিতে যোগদান করেন।
জোবাইদা রহমানের বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান নৌবাহিনী হিসেবে উনিশশো উনআশি থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। তাছাড়া হুসেইন মোহাম্মদ এরশাদের যুগে যোগাযোগ ও কৃষি মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন তিনি। তাছাড়া জেনারেল এম জে ওসমানী জোবাইদা রহমানের চাচা। জোবাইদা এবং তারেকের বিয়ে হয় উনিশশো চুরানব্বই সালের তেসরা ফেব্রুয়ারি। জোবাইদা রহমান উনিশশো বাহাত্তর সালের আঠারোই জুন বাংলাদেশের সিলেট জেলায় জন্মগ্রহণ করেন। সে হিসাব অনুযায়ী তার বর্তমান বয়স বাউন্ন বছর।
এই লোক পাকিস্তানের জন্য দরদ, পাকিস্তানের পক্ষে কথা বলে, তাকে বাংলার বন্ধু না বলে কি বলা যায়? পাক বন্ধু।
অপরদিকে তারেক রহমান উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর ঢাকাতে জন্মগ্রহণ করেন, অর্থাৎ জোবাইদা তার স্বামীর চেয়ে সাত বছরের ছোট। তারেক এবং জোবাইদা দম্পতির এক মেয়ে সন্তান রয়েছে, তার নাম জাইমা রহমান। জাইমার বর্তমান বয়স উনত্রিশ বছর। জাইমা পেশায় একজন ব্যারিস্টার। তো ভিউয়ার্স, আপনার কাছে কোন জুটিকে বেশি ভালো লেগেছে, তারেক জোবাইদা নাকি জয় ক্রিস্টিন জুটি? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।